লোভনীয় সেই রেসিপি। খুব সহজে এই রেসিপিটি ঘরে তৈরি করে বানিয়ে খেতে পারবেন। খুবই অল্প উপকরণ, অল্প সময় ঝটপট তৈরি করা যায় এই মজাদার রেসিপিটি। পুড়ে ভরা এই নাস্তাটি চায়ের সাথে খেতে ভীষণ মজা। চায়ের আড্ডায় গল্প করতে করতে এই নাস্তাটি খেয়ে ফুরিয়ে ফেলবেন যে কখন বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সকলে ভালো আছেন। এখানে আমি আগে থেকে দুটি আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটা একদম মিহি করে মিক্স করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর একটি ডিম। ডিমটা ভালো করে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। এই যে আলুটা এরকম মিশানো হয়ে আসলে এরকম পাতলা হবে। আর এখানে কোনো পানি ব্যবহার করব না। এখানে দিয়ে দেব ময়দা। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি। আর আস্তে আস্তে ময়দাটা দিয়ে দেব আর আলুর সাথে কুট করে নেব। আর কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে ভালো করে একবার মতে সফট একটা ডো করে নেব। এই যে এরকম সুন্দর পারফেক্টভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। এটা এখন রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। এখানে আমি একটা পুর তৈরি করে নেব। তার জন্য এখানে আমি 2-3 টুকরো গরুর মাংস নিয়েছি। আর মাংসটা ছোট ছোট করে এরকম মিহি কিউব করে কেটে নিয়েছি। কিছুটা থেতলেও দিয়েছি। গরুর মাংস তো সিদ্ধ হতে একটু সময় লাগবে। এখানে একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে মাংসের কিমাগুলো দিয়ে দেব। এখানে আমি গরুর মাংস ব্যবহার করেছি। আর আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মুরগির মাংস কিংবা যে কোনো ভেজিটেবল দিয়ে এটা তৈরি করতে পারবেন। এখানে যে গরুর মাংস নিতে হবে এরকম কোনো কথা নেই। আপনাদের পছন্দ মতো আপনার যেটা ভালো লাগে সেটা দিয়ে একটি পুর তৈরি করে ভিতরে দিতে পারেন। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে 2 থেকে 3 মিনিট জাল করে নেব। আর দিয়ে দিয়েছি আদা রসুন কুচি। এখানে আমি আদা রসুনের কুচি ব্যবহার করেছি, পেস্ট নয়। দিয়ে দেব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যতটা জাল কম বেশি খেতে চান। দুটি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আমি পাতলা সাইজ করে কেটে নিয়েছি। আর একটি টমেটো কুচি, আরও এখানে দিয়ে দিয়েছি গাজর কুচি। এই সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে কিছু মশলা অ্যাড দিয়ে দিচ্ছি। এখানে বেশি কিছু মশলা ব্যবহার করব না। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো আর কিছুটা ধনিয়া গুঁড়ো।
আর এখানে একটা চামচ সয়া সস দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিলে এটা আমাদের পুরটা আমাদের তৈরি। আর এটা অবস্থা চুলাটা মিডিয়াম আঁচে রেখে জাল করতে হতে হবে। লো আঁচে জাল করলে এর গা থেকে পানি ছেড়ে দেবে। এখন এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে ফিরে আসলাম 10 মিনিট পর। আর আমাদের যে ডোটা তৈরি করেছি সেটা পারফেক্ট সফট হয়ে আসছে। এখানে থেকে অর্ধেকটা আমি কেটে লিচি নিয়েছি, আর এটা দিয়ে একটা রুটি বেলে নেব। আর রুটিটা একটু মোটা করে বেলে নিয়েছি। এটা উঠিয়ে একটা সাইডে রেখে আরেকটা রুটি আমি বেলে নিয়েছি। রুটির উপরটাতে আমি হালকা একটা দাগ টেনে নিচ্ছি, আর এর দাগের মাঝখানটাতে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম এই পুরটা দিয়ে দেব। আমাদের আজকের এই রেসিপিটি এই পুরটার কারণেই দারুণ মজা হয়েছে, খেতে কিন্তু অনেক টেস্টি। আশা করি বাসায় একবার হলে ট্রাই করবেন, এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা। আগে যে রুটিটা বেলে রেখেছিলাম এই বেলে রুটিটা উপরটাতে দিয়ে সমান করে নিয়েছি, আর মাঝখানটা একটু চেপে চেপে দিচ্ছি। একটা কাঁটা চামচের সাহায্যে সাইডটা আমি একটু চেপে দাগ টেনে নিচ্ছি। আমি আবারও বলছি, আপনারা গরুর মাংস দিয়ে এই পুরটা তৈরি করতে হবে এরকম কিছু কথা নেই। আপনারা মুরগির মাংস কিংবা যে কোনো সবজি দিয়ে এই পুরটা তৈরি করে এভাবে বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু একই রকম টেস্ট হবে, কিন্তু ভীষণ মজা। হ্যালো ভিউয়ার্স, তোমরা যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে ফ্রেন্ড সার্কেলদের দিকে দেখার সুযোগ করে দেবে। আমি আপনাদের আরও একটি অন্য একটি শেপ দিয়ে পিঠা বানিয়ে দেখাচ্ছি। চাইলে এরকম একটি ছোটো লিচি নিয়ে পাতলা করে বেলে ছোটো একটি রুটি বেলে এভাবে একটি পাশ উল্টে চেপে দিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে সেমভাবে দাগ টেনে নিতে পারেন। যা যেভাবে ইচ্ছে সেভাবে তৈরি করে নিতে পারবেন। আমি আপনাদের দুটি প্রসেসে দেখিয়ে দিলাম। এখানে একটি কড়াই কিছুটা তেল দিয়ে গরম করে নিয়েছি, আর একে একে লুচিগুলো।
একটি পাশ হয়ে আসলে অপর পাশটি উল্টে একদম ব্রাউন কালার করে ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লো আঁচে রেখে ভেজে নিতে হবে। এই যে এরকম কালার চলে আসলে নামিয়ে নিচ্ছি। এটা গরম গরম খেতে ভীষণ মজা হয়েছে। ঝটপট বিকেলের নাস্তা চায়ের সাথে খেতে কিন্তু সেই। চাইলে এভাবে একবার বাসায় ট্রাই করে বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভীষণ মজাদার। খুব সহজে অল্প উপকরণে এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারবেন। এটা ভিতরটা উপরটা হয়েছে ক্রিস্পের, ভিতরটা একদম সফট, নরম তুলতুলে পুরে ভরা। খেতে কিন্তু ভীষণ মজা, দেখতে কিন্তু ভীষণ লোভনীয় দেখাচ্ছে আর খেতেও কিন্তু অনেক মজা। ছোট থেকে বড় সকলে এটা খেতে পছন্দ করবে। চাইলে এইভাবে বানিয়ে বাচ্চাদের টিফিনও দিয়ে দিতে পারেন। যদি ভিডিওটি দেখে একটু হলেও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।